তো আমরা অনেকে ইউটিউব ফলো করে কনসেল ছাদ নির্মাণ করি, তার পরবর্তীতে আমাদের বিল্ডিং এর ক্ষতি হয়ে দাঁড়ায়। তো আমরা অবশ্যই ইউটিউব না ফলো করে ভালো একটা দক্ষতা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করায়া তারপরে আমরা এরকম কনসেল ছাদগুলা নির্মাণ করানোর চেষ্টা করব। তো আমাদের এটা একতলা ফাউন্ডেশন, ঠিক আছে, সম্পূর্ণটাই কনসেল বিম নির্মাণ করা হয়েছে ইঞ্জিনিয়ার ডিজাইন অনুযায়ী। তো আমরা এই যে ডিজাইন করছি, এটা আমাদের 1330 স্কোয়ার ফিটের পিলার আছে 13টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এই সাইটটা হয়েছে গিয়ে বরিশাল মাহিলারা। তো আমাদের এই সাইটটা সম্পূর্ণটাই কনসেল ছাদ, পুরাটাই কনসেল বিম ব্যবহার করা হয়েছে এবং কি স্ল্যাব ছাদ। তো আমরা বিভিন্ন গ্রামে যে কাজগুলা করি, তো আমরা অনেকেই ভয়ের ভিতরে থাকি যে আসলে এই কনসেল ছাদ একতলা বাড়ি যারা আমরা নির্মাণ করি, গ্রামে দেখা গেছে একতলা বাড়িগুলো যে নির্মাণ করা হয়, তো আমরা অনেকেই ভয়ে থাকি যে এরকম কনসেল ছাদ নির্মাণ করবো না ভীম ছাদ নির্মাণ করবো। দেখেন, যদি খরচের দিকে কম হয়ে থাকে, ঠিক আছে, যদি আপনি সীমিত অল্প টাকার ভিতরে একটা বাড়ি নির্মাণ করতে চান এরকম, তাহলে আপনাদের ভালো দক্ষত লোক দিয়ে, ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করায়া তারপরে এরকম কনসেল ছাদ করতে হবে। আমাদের এই সাইট হয়েছে গিয়া 1330 স্কোয়ার ফিট। তো আমরা আগে ভিডিওতে বলছিলাম 1300 মতন হবে, তো পরে ছাদ মাপার পরে দেখি 1330 স্কোয়ার ফিট। তো আমাদের এই সাইটটা সম্পূর্ণটাই কনসেল ছাদ এবং কি 13টা পিলার আছে, 13টা পিলার আছে, একতলা ফাউন্ডেশন। তো এই একতলার ভিতরে আমরা অল্প খরচের ভিতরে এই বাড়িটা করা হইতেছে। আমাদের ছাদ পর্যন্ত খরচ হয়েছে আপনার 8.5 লাখ 9 লাখ টাকার মতন ছাদ পর্যন্ত খরচ হয়েছে। তো আমরা গ্রামে যারা একতলা বাড়ি নির্মাণ করতে চাই, তো আমরা অনেকে ইউটিউব ফলো করে কনসেল ছাদ নির্মাণ করি, তার পরবর্তীতে আমাদের বিল্ডিং এর ক্ষতি হয়ে দাঁড়ায়। তো আমরা অবশ্যই ইউটিউব না ফলো করে ভালো একটা দক্ষতা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করায়া তারপরে আমরা এরকম কনসেল ছাদগুলা নির্মাণ করানোর চেষ্টা করব। আমাদের এই 1330 স্কোয়ার ফিটে 4টা বেডরুম, 2টা ওয়াশরুম, একটা কিচেন রুম, 2টা বেলকনি এবং কি সিঁড়িও আছে উপরে ছাদে যাওয়ার জন্য। তো আমরা গ্রামে অবশ্যই সতর্ক হইয়া যারা আমরা একতলা বাড়িগুলা এরকম করতে চাই, অবশ্যই আমরা ইউটিউবে না দেখা ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করাইয়া এরকম কনসেল ছাদগুলা নির্মাণ করানোর চেষ্টা করব। কারণ আমরা ইউটিউবে দেখে অনেক মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে গ্রামে কাজ করাইয়া পরবর্তীতে কাজ কমপ্লিট হওয়ার পরে বিল্ডিং এর ক্ষতি হয়ে দাঁড়ায়, ফাটল আসে এবং কি ছাদে ঘষে ঘষে পড়ে। তো আমরা এসবে তো অবশ্যই সতর্ক থাকবো। এরকম কনসেল ছাদ নির্মাণ করাইতে হলে অবশ্যই ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করায়া তারপরে আমাদের এরকম কনসেল ছাদগুলো নির্মাণ করাতে হবে।
আমরা অনেকে ইউটিউবে দেখে দেখে, ঠিক আছে, গ্রামে মিস্ত্রি দিয়ে কাজ করায়, যেভাবে না ওইভাবে করেন, আসলে এরকম হয় না। আমাদের একতলা যদি বাড়ি নির্মাণ করতে হয় অবশ্যই আমরা অল্প খরচের ভিতরে ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করায় তারপরে আমরা বাড়িগুলা করানোর চেষ্টা করব। তো আমাদের এই সাইডটা সম্পূর্ণটাই কনসেল, আজকে সেন্টারিং খোলা হয়েছে। আমাদের এটা 23 দিন পরে 24 দিনের মাথায় সেন্টারিং খোলা হয়েছে। এই হচ্ছে আমাদের সাইডটা।